বলে দুটি কাঠ ফেলে দিবি সে নাই, এই পালা 12 মাস লাগা দেবে। এই দে তো ধুঙ্গা দে মদ আর মদ, এমন লোকের ইয়া জীবনটা তিতালি, খাওয়া মানটা জল হয়ে যায়। এই ইয়ার জন্য সকাল হলো মদ, আর কোনো নাই। আর আমাকে আসে নিয়ে বলে পয়সা দে, আমি ইয়াই পাবো পয়সা। এই তিতলিয়া কাল্লা লাইনিয়েছে, এলে এক দুদিন নিয়ে ভালো বটে, সব দিন এই তিতিয়া কে খাবে? আমি আলু পোড়াই আর খাবো, আপনি খাবেন, আমি আইন খাবো। দেখছি আইন করে নিয়ে আচ্ছা, আর ওই কালালো না আনলে কি হবে? আমাকে এখন ইয়া বলে আলু ভাজি দে, বাদ দে, আমি আলু পোড়াই খাবো, আপনি ভাজি আর খাবেন। আপনি আমার বাপকে বলবি আমার কি এমনি লোকের থিন নেই। এ সকালে ধান সিজিয়া এই কর, এ টাকা নিয়ে এলি না তো ওই কুকুড়াই খাবে। এই গরু খুলো খুলি, আরে ধান ভিজাতে হবে, এলাই আর ভিজাই রেখেছি, এলাই গিয়া 3টায় উঠে সিজাতে হবে। আর ইয়া সকালে উঠবো, আর এখনো দিন নেই, এখনো পেটে কোনো ইয়া সময় নেই। আর ও চলে গেছে মদ ভাটি, আর আমি যত ইয়া রান কত গরম দিচ্ছি। আর এখন গরু খুলতে হবে, ও তো সকালে গেছে, আর ধানলা ছাড়ে কি করে যাবো? লোকের ঘুগড়ি তো খাইয়ে ঢুকাই নিবে। আর এই আমরা আমাদের ঘুগড়ি যাবে তখন ঘর বলতে আসবে।
জেঠি, এ জেঠি, খাওয়া হইল না? না।
হ্যাঁ বাবু, তোদের খাবার হলিও?
হ্যাঁ জেঠি, হয়ে গেছে। আনতে তোদের এখনো হয় নাই? এত রোদ দিছে মান্যতে, গরু ছাগল ভোগে মরবি তো।
তোর যেটা ঘরে নাই গো, সকালে তো মদ ভাটি ঢুকেছে, ধান সিজাই আর এখন বসে আছে, ধানলা ছাড়িয়ে গেলে হবে? খুবড়াই তো খাইয়ে সাম করাই নিবে।
চ জেঠি চ, খুলবি তো চ, নাহলে আমি আগ করাবো।
আমাদের বাবুকে পাঠাবো এই বেলাটা, তখন আমি বিকালে যাবো।
ও
তোমাদের যেটা এখনো নাই আছে, ধানলা ছাড়িয়ে যাওয়া হবে, তখন আমি বিকালে যাবো।
হ্যাঁ তো, হ্যাঁ তো খুলছি তাইলে।
হ্যাঁ তো তোমরা এক কড়াতে থাকো, বাবুকে হাঁকাছি। বাবু রে, এ বাবু আয় না রে, যা বাগালি দে।
হ্যাঁ, আমি নাই যাবো বাগালে, তোমার রোদ দিছে।
যা না রে, এক বেলা যা, আমার তোর বাবা নাই ঘরে,
না যাবো আমি, তোমার রোদ দিছে।
রোজ তো আমাকে করতেছে, যাল তাহলে ঠেল
হ্যাঁ তো তাহলে যা,
গোয়ালটা আমি ঢেকে এনেছি।
তাহলে ছাগল দেখতে হবে তোকে।
দা এই তাহলে ধানলা দেখবি না?
হ্যাঁ।
তুই তো পুরা ফ্রি ফায়ার লাগান নিবি।
না লাগাবো জানো।
হ্যাঁ তো তাহলে এই কাল্লা নাই বাজা, জাল দিতে থাক, আমি টুকু ঝেঁটে আসছি।
হ্যাঁ।
কৈলাস খুড়া, আরে বাবা কোন দিকে এত কাম কাম, জীবনটা হারাবে কোন দিন তোমার। লোক গাড়ি ঘোড়ালে পড়ে ফুটিয়ে যাচ্ছে, আর এই লোকটার কাম যবেই আই ঘরে নাই, ওরকম করলে। এ বাবা কোন দিকে রে বাবা?
এসব কে হাঁকাছে? ও মাতাল খুড়া, 2-3 দিন হলো লাউ তরকারি খুঁজিয়েছে বলছে না, এই লাউটা দিতে হোক। হ্যাঁ, এটা ছাগল খাইয়ে দিয়েছে না, কিসে যে খাইয়েছে, কে ভালো হয়েছে না। ও এখন নেশা টরে আছে, ওকে যা দিব নিয়ে চলে যাবে। তারপরে আমি তো গেছি, তারপর ঘরে লেগেও যা পারবে করবে। কি বলছো
এরে বাবা, তোমার কাম আর কাম, 14 গোষ্ঠী কাম, সব দিন কাম করো, খালি কাম কাম। কই আমি বলেছিলি কাল দিয়ে জানাইলে।
হ্যাঁ তো দেখো কাম আর কাম কাম শুনো, শুধু করলে কি হবে, ঘরে নাম করতে হবে কাম, নাহলে জীবন আর কোনো নাই দাম।
হ্যাঁ বলো। ওটা তো বটে, হতে থাকবে শুভ আসন, যেমন কর্মে তেমন নাম, ওটা বটে।
তবে তো দেখো তো সেই তরকারি খুঁজেছিলে হেলো
হ্যাঁ বলো। তোর লাউ
লাউ, আর ঘরে লেগে সপ্তাহ তরকারি করে খাও।
এ ব
কি হলো?
এই কেমন লাউ দিলে রে বাচ্চা?
এটা কিছু হয় নাই
না ওটা না, এই দেখো না ছাগল ঢাড়ি কামড়া নিতে দেখো ভালো, তুমি নিজেই দেখো।
না, বো ছাগল ঢাড়ে লয়, এটা ওই আনতে আনতে পড়িয়েছে তখন চুলে আনছে। লোক নাই কিছু হবে, তুমি লাউটা নিয়ে যাও, স্পেশাল লাগবে খাতে। এই খাবে যাও না, আর অন্যদিন ভালো আনিয়ে দিব।
হ্যাঁ তো আমি হাঁটাল্লা কাল্লা আনিছিলি, কাল্লা খেয়ে জাল্লা হয়ে গেছে, কাল্লা নাই তো
কাল্লা খাবে, কাল্লা আর পরমদার পাশে জাল্লা, আর এখন ঘর করে নিবে 2-3 তাল্লা।
তো আমার কোথায় নাই। তো তোমার রেবটুকু ফুর্তি ফুর্তি বলে কোনো জিনিস নেই।
কি করবো বলো? আমার
আরে বাবু কোনো নাই তো গায়ে গায়ে আছে না ভাটি তো।
শুনো শুনো শুনো, আমার আছে একটা বিটি, আর তোমার হচ্ছে সকাল সন্ধ্যা দুবেলা যাইব ভাটি।
হ্যাঁ
তো
তো তুমি দমে কাম করো, ও তো কাম কি বলে
দেখো বললি তো করতেই তো হবে কাম, নাহলে জীবন না দাম।
আটটা বেটি হইলেও বলে কি দিলে মদ খাতে না নাকি?
খাতে হয় মদ তো খাতে, তো আমার ভাবনা কাম করতে যাই।
তবে
দেখো
আমার একটা বেটা বেটা কি কাম করবে ও?
দেখো আমার একটা বিটি, ওই বিটির বিহা দিতে গেলে
হ্যাঁ আচ্ছা তো হ্যাঁ বলো।
দিতে হচ্ছে একটা গাড়ি আর চেনের পণ। ওই দেখো কুড়ায় আমারও তো যাওয়ার আছে ভাটি কেমন।
হ্যাঁ
তবে এইদিকে তোমার বৌমাই ডাকতে থাকে, এই ডাকতে থাকে সারাক্ষণ, আমারও তো যাবার আছে ভাটি কেমন।
তো কই তো চলো আমার সঙ্গে চলো, যাবে তো চলো। চলো।
যাবো তো, এক কাজ করো, এই লাউলা পৌঁছায় এসো, যাও তরকারি করবে।
হ্যাঁ ঘুরে আসবে আরেকবার, চলো। তরকারি হইলই
কাকি তরকারি করতে থাকবে, যাও যাও যাও।
যাবো, তরকারি হইল গেছেন।
হ্যাঁ তো যাও, দেখবে যাও ঘর দিকে।
হ্যাঁ তুমি তাও টুকু ফুর্তি থাকো না, এমন নয়।
হ্যাঁ তো ঠিক আছে, আমি ফুর্তি।
আমার আমার একটা বেটা ন, আমি কিছু কাম করিনি বুঝলেন।
হ্যাঁ ওই জন্যই না তো, ওই জন্যই তো।
আরে বাবা উহাকে বলি বহু টাকা বুঝলে, তুই কি করে খাবি?
হ্যাঁ হ্যাঁ,
আমি কাজ করলে লোকে বহু দিন কাজ করে ঠিক করে দিতে, খালি হালটা চুড়িয়ে নাই তো আমি তো টাকা বাহিব।
ও তার জন্য তোমার রাজাঙ্গি ব্যাপার
হ্যাঁ রাজা কি পুরা রাজা কি, আর রাজা কি চলবে, পুরা চলবে এখন তো একদম।
চলবে। একবার ঘর দিকে যাইয়ে দেখ কেমন রাজাঙ্গি
একটা মুরগি ছাড়া দিবে।
সাড়া।
হ্যাঁ লেখাবো মেলা আছে আমার কি আসো।
তো তোমার কত হাজার টাকা আছে আড়া?
আরে এক টাকাও নাই কি আমার কি ধারে ফুরাই গেছে সব।
তাইলে কি করে লাগাবে? আমি বলি তোমাদের এই শিব পূজায় প্রায় যারা আছে
না এক টাকা নাই কি না,
নাই গো, তাহলে ভাইয়া লাগাবে।
আমি মদ দোকানে 300 টাকা ধার আছে, তো বলি যাও সাড়া আছে তো লাগাবো, পরে পয়সা দিব না তোর আমার আডিয়া করলে হাল পাই দিব, সেটা মাসুরটার কি আছে
এই শালা মাতলা মুহাকে সাড়া দিব, ইয়ার কি ভাব শালা, ইয়ার ঘরে ইহা খাতে উদ খাতে খুদ নাই, ই এখন দিবে সাড়াটার দাম।
কি সাড়াটা খুঁজলি কেন পেছানটা ঘুরাই দিলে যাবো, নাই দিবে তো নাই দিবে, তোর কি আছে?
নাই কিছু বলি
তাই পেছানটা ঘুরাই দিলে নাই তো নাই, আমার কোনো জোর নাই।
না, দিব দিব তো বলছি কি এটা বিকিয়ে দিয়েছি।
তবে আর কি। ও তো আর ছোট ছোট নাই কি, 1 কিলো ভরে 1.5 কিলো ভরে।
নাই গো, ওরা সব দলে বিকিয়ে দিয়েছি।
ও ঠিকই করেছ। তবে হাই দেখো ঠিকই আছে বলো, এটা দিলে কোনো নাই।
হ্যাঁ হ্যাঁ, তবে
তো এটা ছাগল খাওয়া পটাবো তুমি যাই বলো।
লহে লহে ছাগল খাওয়া স্পেশাল লাভ উঠাইতিয়া
এটা এলে ভালো, এলে দাঁতের দাগ ওঠে না কি উঠে এলে এলে এইগুলো ভালো, এলে দাগটা দিকে উঠা না উঠা তো দাগ ওটা ভরি কিনতে ঠিকই আছে
লহে লহে। হ্যাঁ তো নিয়ে যাও না খাবে।
খাবো, ওটা কোনো নাই।
এ শালা লাভ ফিরি লাভ পাইছিস সেটি কত নাই, আর ওই এখন ছাগল খাওয়া ভেড়ি খাওয়া।
আমি ওইটা দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা চাঁড়ে যা,
হ্যাঁ হ্যাঁ দেখি হবে কি হবে না হবে।
তুই গেলে বাঁচি চাঁড়ে। এ বাবু শোনেন রে, এদিকে শোন, বলছি বাদল বাদল করছে, জল থল পড়বে, পেঁয়াজ লার কুড়িয়ে আনবি, যা হুল পড়বে তখন সব পচবে।
কি কি বল
কার বল
বল আমাকে সকালে বলতে কি এলো? এখন কত রোদ দিচ্ছে দেখ না।
সকালে এখন তো রোদ দিছে তো কি করবি এখন? কি তাইলে হাফ হাড়ে ঘুমাবি নাকি?
আমি নাই পারবো,
আর লাউ খাড়ালা কাটিয়ে আনবি যে হাড় দিকে লিখতে হবে।
আমি নাই পারবো না, নাই তো
নাই বললে হবে? তাহলে কি করে হবে?
আমি নাই পারবো।
দেখ অমন কাজ তোর
কি দেখ নাই সকালে বলতে চলো
তো সকালে তো তুই কোন দিকে চলে গেছিলিস? প্রাইভেট গেছিলিস?
হবে নাই পারবো।
ও নাই বললে হবে? যা ঘরে ঘুমাবি যা, আমার যত দায় লাগিয়েছে এখন আমি কি করব? আমি তো দায়ে পড়েছি, তোরা বঠিন কুড়ারে পড়েছিস।
এ শুনছি না নাই তুই এদিকে শোন। এই এই রাঁধবি যে লাউ হেলে কি রাঁধিছি এখন?
কি হলো? কাল্লা
ওইলে খাতে মন করবে, এলে রাঁধবি যে, এলে রাঁধবি যে বাদ দে, ছাড়িয়ে দে ধান তার এই এখন বতর পেয়েছে, এলে যা এলে রাঁধবি যে।
তাহলে আনিয়ে দিলে খাতাই মন করবেন না। হ্যাঁ তো বতর সকালে ঢুকেছে আর এখন আসছে।
তো তাহলে
বাবুটাই গরম খুলেছে, একটু খুলতে নাই পারলি?
তো ঠিকই করেছে, লেগেছে আনবে ঘুরাবে আর কি।
হ্যাঁ আনবে কতটুকু ছাটা।
ও না ও হেলা ওলা ছোট গিলে করছে, এ ধর এই রান্তানে যা এটা বস্তু দিয়ে রাঁধবি যা।
এখন রান্না নাই হবে, নাই না এখন নাই হবে। কে গরমে ভাববে
ওই কাল্লা নাই খাতে দমে দমে তিতিয়া লাগে কাল্লাটা।
নাই খাবে তো বাদ দে,
এই নিলে
নাই হবে এখন রান্না।
এ ধরবি তবে না কি হবে নাই। এই ধরলে রাঁধবি, এই নিলে ধর দুটাই বস্তু দিয়ে রাঁধবি স্পেশাল করে।
এ মাগো, এই ছাগল কামড়া লাউটা আনিছে, এটা আমি নাই রাঁধিব, কে পারবে কেটে রাঁধতে? যাও এদিকে।
হ্যাঁ তুই তোর বাবার ঘর তেল টিং টানিস নাকি যেখানে ঢুকাই দিলি লাউটা?
তো ওই ছাগল খাওয়া লাউটা কে রাঁধিবে?
কোথায় ভালো পাবি ওইটা আমি খাতি না নয়, তুই খেড়াবি কেন লাউটা?
তুমি আনিবে কেন?
তো তোর রাঁধতে ঢুকছে নাকি?
তো গরমে কে রাঁধিবে?
তুই কে অন্য লাগাইবে রাঁধতে?
হাইলো লাউ রাঁধি খাবো, যাও হাইলো।
কে রাঁধতে খাবে? আমি সব পারি খাতে, দরকার নাই আমার এখন তরকারি খাওয়ার। আমার ভাটি দিকে গেলে গাদা গাদা আমার আছে, তোর যা লে যা পরে কর যা তুই যা, আমি ডর হিলি ঘুরি যা বক কথা বকবি তুই।
মাই গো মাই,
গরু ছাগল আনলিস?
আনলি গরু ছাগল আনলি তো। তুই কোথায় ছিলিস? দেখতে নাই পালিস।
ধান ঘাটিয়ে দিলে না হলে উপর কুটা উঠান দিলে, সেই জন্য না দেখতে পালি। গরু বাঁধলিস?
ও বাঁধলি, জল টল দে যা।
হ্যাঁ তো দিচ্ছি দা।
তো যা তাহলে। দেন আমার এক গ্লাস জল দে, জমায় জল তীর যায়।
হ্যাঁ দিচ্ছি দা, লে।
বল বাবা নাই আছে নাকি এখনো?
আসেছিল ওরা কেন ঘুরে গেল।
কেন?
বলছে রাম রাম দিয়ে বলছি কাল্লা নাই খাবো।
উহাকে যেতে হবে, দেখছি কতক্ষণ নাই খাবে। ভক্ত লাগবে তখন তো আসবে কি নিও।
আপনি বলছে ওদিকে, বলছে খাতে দিবে মদ বাটি দিয়ে
উহাকে দেখছি। আর রাতে কি ঘর নাই আসবে শুতে? সেই তখন
আবুর দিয়ে আমরা ঘুমাই নিব।
হ্যাঁ উহাকে থাকতে দে।
থাকুক গো, আপনি আসবে।
হ্যাঁ বলে মদ খাই না, মদ খাই না, তাও ডেলেই খাবে।
হ্যাঁ তো আমার বলে নি অনাই শুনলে কি করবো?
ওই তো গো আসছে, ওই যে দেখ ভঙ্গিটা দেখু। আর
কি ঘুরে আলাছে
কি রে, গরুলা আনলি না ঘর আনলি?
আনবে না, না তো টানিয়ে রাখবে।
আমাদের তো সিনেমাতে যাবো চ।
তোর সাথে না যাবো, আমি একা যাবো।
কেন রে?
তোর সাথে গেলে আমার মান সম্মানটা ডুবে যাবে।
ও আমার ঘরে রে বলবে আমাদের বোকা দাদা, আমার হনুমানটা ইয়ার ঢুকছে শালা, ওই জন্য সিনেমাতে মানুষ না ঢুকছে নাই, এর মান হনুমানটা ঢুকছে বোকা দাদাটা।
তুই কেন অত মদ খাস বল না বাবা? তুই মদ ছাড়বি না পরে ব্যাগ ছাড়বি?
আমি সব ছাড়িব। মদ কে বললে খারাপ রে? মদ স্পেশাল জিনিস খাবি বোকা দাদা, খাবি বোকা দাদা রে, তাহলে বুঝতে পারবে মদ।
এ লোকের ইয়া চাকে বন্ধ করছে। আরে ইয়ার তো খাওয়াছে, বলে খাবি নিজে মাতাল হয়ে করে চাটাকে মাতাল করবি।
মাথা নাই। শোন, তুই একদিন খাইয়ে দেখ, আমি মদ ছাড়ি দিব। তুই একদিন খাইয়ে দেখ, খালি একদিন।
বলি কত মিষ্টি লাগে বাবা?
এ স্পেশাল শরবতের মতন লাগে বোকা।
খাই না রে ইয়ার ভেলকি বটে, একদিন খালে তুই স্ক্যান যাবি।
হ্যাঁ, একদিন তাইলে তো একদিন গাড়ি চালালে ড্রাইভার লাইসেন্স বনি যাবে গুয়ার। কত কত গাড়ি করতে হইতে হবে, জিনিস বটে। শোন, একদিন খাইয়ে দেখ তুই, তারপরে বলবি কেমন লাগে এটা, বুঝলি?
হ্যাঁ তো বলি তাহলে আমি একদিন মদ খালে তুই ছাড়বি না?
কি মদ খাওয়াটা?
হ্যাঁ
তুই একদিন মদ খাই দেখ, আমি গ্যারান্টি মদ খাওয়া ছাড়ি দিব, বুঝলি?
ছাড়তে হবে তবে।
হ্যাঁ না ছাড়বো বলছি। আরে চ, এখানে যাবো, চ চ চ, আয় এখানে খেয়ে।
কোথায় যাবি? কোথায় যাবি?
এই ইয়াকে ধরবি না বলে দিছি, ছাড়বি কি তুই?
এদিকে কোথায় যাবি? কি নিয়ে আয়?
ছাড়বি ইয়াকে?
নাই নাই না নাই না।
ছাড়, ছাড়বি তুই? ওদিকে চ, এদিকে চ, চ চ।